হ্যালো এভরিওয়ান, আমি অন্তরা চলে এসেছি আর একটা নতুন ব্লগ নিয়ে। আশা করি আপনারা সবাই ভালো আছেন, সুস্থ আছেন, আমরাও ভালো আছি। তো সকাল সকাল জানলার ধারে পাখির কিচিরমিচির আওয়াজে ঘুমটা ভেঙে গেল। কি করছো তোমরা?
আমি ম্যাঙ্গো করছি, ম্যাঙ্গো।
ম্যাঙ্গো কুড়াচ্ছ?
এই দেখো ম্যাঙ্গো।
হ্যাঁ, তো কত ম্যাঙ্গো পড়ে।
গাছে দেখো ম্যাঙ্গো।
হ্যাঁ, ওরে বাবা, এত ম্যাঙ্গো হয়ে গেছে।
হ্যাঁ,
হাই, সে ফুলও তুলে দিচ্ছে, তুলে দিচ্ছে। আরে বাবা, আমাদের এই কোয়ার্টারে সাতটা আমের গাছ, তো গতকালের ঝড়ে অনেক ছোট ছোট আম পড়েছে আর বাচ্চাগুলো সেগুলোই কুড়োচ্ছে।
দিয়ে দাও।
পড়ে যাচ্ছে। এই ব্যাগটা ছোট দেখি তো,
দেখি কত বড় লঙ্কা,
ছোট।
দেখি দাদার গাছে কত বড় লঙ্কা দেয়। বাহ!
মামা আয় দেখ না লে লঙ্কা।
চলুন, সকাল সকাল উঠেছি যখন, এক কাপ লিকার টি না হলে কি দিন শুরু হয়? তো জমিয়ে এবার চা খাওয়া যাক। তো ফারাক্কায় কিন্তু এখনও বেশ ভালোই ঠান্ডা আছে। চলুন বাচ্চাদের জন্য ঝটপট একটু ব্রেকফাস্ট বানিয়ে ফেলি। বানাবো প্যানকেক। আড়াই কাপ ময়দায় একটা ডিম আর কিছু সবজি দিয়ে আর একটু জল দিয়ে একটা ঠিক ব্যাটার তৈরি করে নিচ্ছি। খুব ঠিক হবে না, আবার পাতলাও হবে না। প্যানে তেল গরম করে এবার ব্যাটারটা দিয়ে দিলাম। একটু ঘুরিয়ে নিয়ে দুপাশটা ভালো করে একটু তেলে ভেজে নিলেই হয়ে যাবে প্যানকেক। আর বাচ্চাদের কিন্তু ভীষণ ভালো লাগে। সস খাবে? সস? আচ্ছা, ও আজকে হবে বেগুন বাহার। মা রান্না করছে সোয়েটার পরে, ফারাক্কায় ঠান্ডা আছে। ও মা, ও মা, ও মা মারছে, ও মা মারছে। ওরে বাবারে, এটা দিয়ে কাটতে পারবো?
নারকেল কাটার জন্য মা এই খড়গটা আমার হাতে ধরিয়ে দিয়েছে। প্রথমে তো ভাবছিলাম কাটতেই পারবো না। তো আজকে দুপুরের মেনুতে আছে মুগ ডাল, ইলিশ মাছ আর বেগুন বাহার। বেগুন বাহারটা আমি করছি, আর ইলিশ মাছটা করবে মা, আর মুগ ডালটা বোন করবে, কারণ ও খুব ভালো মুগ ডাল করতে পারে। তো বেগুন বাহারের জন্য আমি দু চামচ সর্ষে, দু চামচ পোস্ত আর নারকেল কোড়া একসঙ্গে পেস্ট করে তেলে দিয়ে তারপরে বেগুনগুলো দিয়ে দিলাম। আর এটা হলো গঙ্গার ইলিশ। তো লাঞ্চ সেরে দুপুরে একটু রেস্ট নিয়ে আমরা ঠিক করলাম একটু বেরোবো, ওই গঙ্গার ধারে যাবো আর কি, একটু ঘুরে আসি, কারণ এসে থেকে তো একদম বেরোনোই হয়নি। তো বাচ্চাগুলোকে তো নিয়ে যাব, আর টোটো ছাড়া যাওয়াও যাবে না, অতটা হাঁটা সম্ভব না, নাহলে আমরা তো হেঁটেই যাই গঙ্গার ধার। তো মা টোটো খুঁজতে গেলেন কিন্তু পেলেন না। যা হোক একটু এগিয়ে যাই। যাই হোক আমরা লাকিলি টোটো পেয়ে গেলাম, কিন্তু আমার বোনের মেয়ে মাইলি, তার ইচ্ছে সে আলাদা সিটে বসবে, আর আমরা একটা টোটোতে এতজন বসে আছি, ওকে আলাদা সিট দেওয়াও সম্ভব নয়।
অংশু ভালো করে ধরে রেখেছো তো? হ্যাঁ, ভালো করে ধরে রাখবে। আর্যও ধরে রেখেছে।
তো আমাদের স্কুলের পাশ দিয়ে যেতেই মনে হলো একটু স্কুলের ভেতরটা দেখলে কেমন হয়। তো আমাদের স্কুলের গার্ডকে একটু রিকোয়েস্ট করতেই উনি ভেতরে ঢুকতে দিলেন।
চলো দাদা মনে করতে দে।
হ্যাঁ, কুড়ি বছর পর স্কুলটা দেখে মনে হচ্ছে অনেক কিছু যেন চেঞ্জ হয়ে গেছে।
প্রেয়ারের জন্য কত ছুটে ছুটে গেছি।
আর আমাদের স্কুলটা কিন্তু বেশ বড়, ছেলে মেয়েদের জন্য বিল্ডিং কিন্তু সেপারেট ছিল।
এই গাছের তলায় বসে বসে আমরা ক্লাস করতাম শীতকালে।
হ্যাঁ, এই বিল্ডিংটা ছিল ফাইভ টু টেন একমাত্র গার্লসদের জন্য।
এটা আমাদের গার্লসদের জন্য ক্লাসরুম ছিল। তারপরে প্রাইমারি সেকশনটাও হতো। প্রাইমারি সেকশনটা কোয়েড ছিল, আর হাই স্কুলটা ছিল আমাদের গার্লসদের জন্য। প্রাইমারি স্কুলটা হতো মর্নিংয়ে। আর স্কুলে এসে নস্টালজিক হওয়াটাই স্বাভাবিক, অনেক পুরনো দিনের কথা মনে পড়ছে। এই গ্রাউন্ডগুলোতে আমরা টিফিন আওয়ার্সে খেলতাম। আর এই গাছটা সেই আমাদের সময়ের গাছ, হয়তো তারও অনেক আগের।
হ্যাঁ কি এটা আমাদের ইলেভেন টুয়েলভ ছিল, এই দেখ ওই বিল্ডিংটা অন্ধকার হয়ে আসছে।
আর এই বিল্ডিংটা দেখতে পাচ্ছেন, এটা ছিল ফাইভ টু টেন, একমাত্র বয়েজদের জন্য। চলুন এবার বেরিয়ে পড়ি, নাহলে এদিকে সন্ধেও হয়ে যাচ্ছে। গঙ্গার ধারে যেতে যেতে প্রায় সন্ধেই নেমে পড়বে। আর আমাদের স্কুলের পাশে পাশেই একদম এই যে আমাদের প্লেগ্রাউন্ড, এত বড় প্লেগ্রাউন্ড, এখানে আমাদের স্পোর্টস হতো, আমরা সবাই বসে বসে দেখতাম স্পোর্টস, অংশগ্রহণও করতাম। আর এটা হলো ভারত সেবাশ্রম সংঘ। ভেতরে আর ঢুকলাম না, অন্যবার এসে ঢুকবো। পৌঁছে গেছি গান্ধীঘাট। আর এখানে অনেক মন্দির দেখতে পাবেন। এটা হলো শিব ঠাকুরের মন্দির। এবার আমরা একটু নিচে নামবো। আর এই যে মাই লাভ এফবিপি, এগুলো ছিল না আগের বার এসেও আমি দেখিনি, এবার হয়েছে, বেশ ভালো লাগছে দেখতে। ওই যে দূরে ওই পাশে দেখতে পাচ্ছেন আলো জ্বলে আছে, ওটা হলো ফারাক্কা ব্রিজ, একশো সাতটা গেট, এর আগেও বলেছি। সন্ধ্যের সময় এই জায়গাটায় এসে বসতে কিন্তু বেশ ভালো লাগে, হালকা হালকা হাওয়া গায়ে লাগে।
এই এই ধুলো ধুলো।
এদিকে বাচ্চারা খেলনা কিনবে বলে জেদ করছে।
চলুন, অনেক ঘোরাঘুরি হলো, এবার এক কাপ চা খাওয়া যাক। তো এই দাদার চাটা এত ভালো ছিল, আমরা দু কাপ করে চা খেয়ে নিলাম। তারপর আমরা গেলাম একটু শ্মশান কালী মন্দির, মাকে একটু দর্শন করে আসি। চলুন এবার আমরা ঘরে ফিরবো। তো কালকে যেহেতু আমার বোনের ছেলে অংশুর বার্থডে, তাই ঠিক করলাম একটু বাজার হয়ে যাব, কারণ কেক অর্ডার দিতে হবে আর টুকটাক কিছু কেনাকাটাও করতে হবে, আর বাচ্চার জন্য একটু গিফটও নিতে হবে।
Happy birthday. Thank you. এটা দিয়ে দাও, এটা দিয়ে দাও, এটা দিয়ে দাও।
তো বাচ্চা তো শুনবে না, তাই তাকে অ্যাডভান্স একটু গিফট দিয়ে দিলাম। আজকে থেকেই তার জন্মদিন শুরু। তবে অংশুর বার্থডে আমরা ভালোভাবেই সেলিব্রেট করব ঘরে, আর সেই বার্থডে ব্লগটা এর পরের ব্লগে দেখতে পাবেন। ভিডিওটি ভালো লাগলে একটা লাইক দেওয়ার অনুরোধ রইল, আর নতুন বন্ধু হলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করার অনুরোধ রইল। তাহলে আজকের মতো এতটাই, টাটা।